কন্যাশ্রী প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। আগ্রহী ব্যক্তিরা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস এবং যোগ্যতা, বয়স সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না কেটে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে, এর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো কী বলা হয়েছে সমস্ত বিষয় ডিটেলসটি জেনে নেওয়া যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা, তো সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে রাজ্যর কন্যাশ্রী প্রকল্পে চাকরির সুযোগ। দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষার জন্য পড়ছেন তাদের জন্য আরও একটি চাকরির খবর। পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্পে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডাটা ম্যানেজার পদে স্টাফ নিয়োগ করা হবে। সকল বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের জন্য যোগ্য। তারপর এখানে পোস্টের নাম ডাটা ম্যানেজার। আরও জানতে অফিসিয়াল নোটিশটি পড়ে নেবেন। তো আপনার যে অফিসিয়াল নোটিশ সেটি একবার ডাউনলোড করে পড়ে নেবেন। মোট শূন্য পদ, এখানে কতজন নতুন কর্মী নিয়োগ করা হবে জানতে অফিসিয়ালও নোটিফিকেশন দেওয়া হবে। বয়সসীমা 1/1/2024 তারিখ ধরে যে সকল সাধারণ শ্রেণীর প্রার্থীর বয়স 18 থেকে 37 বছরের মধ্যে রয়েছে তারাই আবেদনের যোগ্য। অন্যান্য শ্রেণীর প্রার্থীর জন্য বয়সের ছাড়ও রয়েছে। তো যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস সকল প্রার্থী আবেদনের জন্য যোগ্য। এছাড়াও এই পদে আবেদন করতে অবশ্যই কম্পিউটার বিষয়ে সার্টিফিকেট সহ জ্ঞান সম্পন্ন হতে হবে। তারপরে টাইপিং স্পিডে দক্ষ হতে হবে, প্রতি মিনিটে 30টা শব্দ টাইপ করতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানতে পারেন অফিসিয়াল নোটিফিকেশান। তো এই পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসাবে 11,000 টাকা দেওয়া হবে। এছাড়াও অনেক সুযোগ সুবিধাও রয়েছে। নিয়োগ পদ্ধতি তিনটি ধাপ রয়েছে প্রার্থীদের বেছে নেওয়ার জন্য। প্রথম হচ্ছে লিখিত পরীক্ষা, তারপর হচ্ছে কম্পিউটার টেস্ট, তারপর হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউয়ের পর যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। আবেদনের পদ্ধতি, আবেদনে ইচ্ছুক প্রার্থীদের আবেদনপত্র জমা দিতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করে ফর্ম পূরণ ও প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদনের জন্য জমা দিতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এছাড়াও বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটা পড়ে নেবেন। তো আবেদন করা শুরু হবে যা আগামী 20/9/2024 তারিখ পর্যন্ত। তো অফিসিয়াল নোটিশ ডাউনলোড লিঙ্ক এখান থেকে আপনারা ডাউনলোডটা করে নিতে পারবেন। এখানে ক্লিক here করবেন, তো আপনাদের অফিসিয়াল নোটিশটি ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন, যারা আগ্রহী চাকরি প্রার্থীরা অবশ্যই সেটি অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে ভালোভাবে পড়ে অনলাইন আবেদন করতে পারবেন।